শাসন বারণ মানত না। এক যে ছিল দুষ্টু ছেলে, শাসন বারণ মানত না। ডানপিটে ডাক নামটি বিলে, ভয় কারে কয় জানত না। পৃথিবীকে পথ দেখালো বিশ্ব ভাতৃবোধের আলো, পৃথিবীকে পথ দেখালো বিশ্ব ভাতৃবোধের আলো। দেশ বিদেশের মানুষরা তাই ছাড়তে তাকে চাইতো না। জগৎ মাঝে ছড়িয়ে দিল ভগবানের চেতনা। এক যে ছিল দুষ্টু ছেলে, শাসন বারণ মানত না। ডানপিটে ডাক নামটি বিলে, ভয় কারে কয় জানত না। পৃথিবীকে পথ দেখালো বিশ্ব ভাতৃবোধের আলো। দেশ বিদেশের মানুষরা তাই ছাড়তে তাকে চাইতো না। জগৎ মাঝে ছড়িয়ে দিলেন ভগবানের চেতনা। ঠাকুরের ওই সাধের নরেন সবার স্বামীজি হয়ে, শ্রীরামকৃষ্ণ মা সারদার অমৃতময় নাম নিয়ে ঈশ্বরকে চিনিয়ে দিল, পাওয়ার উপায় জানিয়ে দিল। ঈশ্বরকে চিনিয়ে দিল, পাওয়ার উপায় জানিয়ে দিল। অমূল্য এই মানব জীবন বিফল হতে দিও না, ভগবানকে পাওয়াই যেন এই জীবনের সাধনা। এক যে ছিল দুষ্টু ছেলে, শাসন বারণ মানত না। ডানপিটে ডাক নামটি বিলে, ভয় কারে কয় জানত না। পৃথিবীকে পথ দেখালো বিশ্ব ভাতৃবোধের আলো। দেশ বিদেশের মানুষরা ভাই ছাড়তে তাকে চাইতো না। জগৎ মাঝে ছড়িয়ে দিল ভগবানের চেতনা। এক যে ছিল দুষ্টু ছেলে, শাসন বারণ মানত না।